কপালটাই ফাটা। তিন- তিনটা গরু কিনছি, তিনটা গরু কিনছি, টাকা দেওয়ার পরে দেখি গরু দাঁতে নাই।
কেন ভাই, কেন? তিনটা গরু কিনছেন? মানে দাঁতে নেই। আপনার কুরবানির জন্য নেবেন?
দাঁতে নাই। জি, কুরবানির জন্য নিব।
এটা কি অবস্থা? এটা এটাও দাঁতে নেই?
এটাও দাঁতে নাই, দাঁতে নাই।
এত বড় গরু দাঁতে নেই এখনো?
জি জি, আমাদের সমাজে তো দাঁতলে গরুটা প্রাধান্য দেয় বেশি।
কে কে আসছেন?
এ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে উনি না? চাচা কি অবস্থা এবার গরুর কি দাম কেমন এবার আজকে?
দাম তো মোটামুটি ঠিকই আছে, দাম তো গরু তো বেচা কিনি কম, তারা গরু ছাড়তেছে না, ঈদের সময় রয়েছে তো আরো।
বেচা কেনা কম। আচ্ছা আচ্ছা, আজকে বৃষ্টির মধ্যে চলে আসছেন?
বৃষ্টি এই বাজারে তো বৃষ্টি পড়ে না,
আচ্ছা আচ্ছা, আহ, আচ্ছা আচ্ছা, ছাউনি দেওয়া আছে।
পুরাটাই ছাইনি দেওয়া আছে।
ভাই তাহলে আজ এই যে আপনারা কি গরু আজকে নিয়ে যাবেন নাকি দেখতে আসছেন?
যে যদি রিজিকে থাকে তাহলে নিয়ে যাব। তিনটা কিনছি, আর তিনটা দেখি কিনতে পারি কিনা, যদি কপালে থাকে।
আজকে নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
আমাদের বাসা গাজীপুর, বোর্ড বাজার।
গাজীপুরে নিয়ে যাবেন না?
জি জি
গাজীপুরের মানে ওইখান থেকে তো বাজার অনেক কাছে আছে, আর আশুলিয়া আছে।
জি, আচ্ছা, এমনিতে আসলাম।
গাবতলী চলে আসলেন?
জি জি জি।
গাবতলী তো নাকি দাম বেশি নাকি?
না, ওইরকম দেখি নাই, দামে ঠিকই আছে, কিন্তু আপনার ওই যে দাঁতে নাই।
দাঁতে নেই
অনেকে তো চিনে না দাঁত, অনেকেই দাঁত চিনে না।
মানে? আচ্ছা আচ্ছা, ভালো গরু নিতে আসছেন।
জি, চেষ্টা করতেছি।
আচ্ছা দেখেন কোন গরুটা নিবেন?
এই যে লালটা দেখছিলাম, এইটা দাঁতে নেই।
এটাও দাঁতে নেই? এটা কত চাইছে? এটা
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইছি।
মানে এই গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাইছে। আপনারা বলছেন কত?
আমি বিশ পর্যন্ত উঠছি, কিন্তু দাঁতে নাই, এখন আর বলার কিছু নাই।
তাহলে এবার দেখবেন।
জি
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আমরা আপনাদের সঙ্গে আছি।
জি।